আলাইকুম। ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা শুরু চব্বিশ জুলাই। দেখুন সূচি ও আসন বিন্যাস। ভিডিওটি মূল আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই খবরটি প্রকাশ করেছে দ্য সমকাল। ছেচল্লিশতম বিসিএস এর লিখিত পরীক্ষা শুরু হবে আগামী চব্বিশে জুলাই রোববার। এক বিজ্ঞপ্তিতে এর সূচি ও আসন বিন্যাস প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আবশ্যিক বিষয়ের লিখিত পরীক্ষা আগামী চব্বিশে জুলাই থেকে শুরু হয় তিন আগস্ট পর্যন্ত চলবে। এছাড়া পদ সংশ্লিষ্ট বিষয়ের লিখিত পরীক্ষা চলবে দশই অগাস্ট থেকে একুশে অগাস্ট পর্যন্ত। পিএসসি জানিয়েছে, আট বিভাগের মোট আঠারোটি কেন্দ্রে এই বিসিএসের আবশ্যিক বিষয়ের লিখিত পরীক্ষা এবং দশটি কেন্দ্রে পদ সংশ্লিষ্ট বিষয়ের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই দফায় ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি ফল প্রকাশ করার পর উত্তীর্ণ একুশ হাজার তিনশো সাতানব্বই জন প্রার্থী এ লিখিত পরীক্ষায় অংশ নেওয়ার অপেক্ষায় আছেন। ছেচল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষা সকাল দশটা থেকে শুরু হয়, কেন্দ্রে ঢুকতে হবে সকাল সাড়ে নয়টার মধ্যে। পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য একগুচ্ছ নির্দেশনা। কমিশন বলছে, পরীক্ষার হলে বই, পুস্তক, সব ধরনের ঘড়ি, mobile phone, scientific program programmable calculator, সব ধরনের ইলেকট্রনিক ডিভাইস, ব্যাংক বা ক্রেডিট কার্ড সদৃশ কোনো ডিভাইস, গহনা, ব্রেসলেট ও ব্যাগ আনা নিষিদ্ধ। পরীক্ষা কেন্দ্রের ফটকে নির্বাহী ম্যাজিস্ট্রেট পুলিশের উপস্থিতিতে প্রবেশপত্র এবং মেটাল ডিটেক্টরের সাহায্যে মোবাইল ফোন, ঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস সহ নিষিদ্ধ সামগ্রীর তল্লাশির মধ্য দিয়ে প্রার্থীদের পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। পরীক্ষার দিন এসব নিষিদ্ধ সামগ্রী সঙ্গে না আনার জন্য সব প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস পাঠানো হবে। ওই এস এম এসের নির্দেশনা অনুসরণ করতে হবে। কমিশন জানিয়েছে, পরীক্ষার সময় প্রার্থীরা কানের উপর কোনো আবরণ রাখতে পারবেন না, কান খোলা রাখতে হবে। কানে কোনো ধরনের হিয়ারিং এইড ব্যবহারের প্রয়োজন হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শপত্র সহ আগে কমিশনের অনুমোদন নিতে হবে। পিএসসি বলছে, পরীক্ষার হলে কোনো প্রার্থীর কাছে নিষিদ্ধ সামগ্রী পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল করা হবে। একই সঙ্গে ভবিষ্যতে পিএসসির সব নিয়োগ পরীক্ষার জন্য ওই প্রার্থীকে অযোগ্য ঘোষণা করা হবে, এমনকি কারাদণ্ডও হতে পারে। অর্থাৎ যেসব ভুল বিষয় পিএসসি আনতে নিষেধ করেছে সে সকল সামগ্রী না নিয়ে আসাই উত্তম। আর যদি নিয়ে আসেন তাহলে আপনার পরীক্ষার হলে প্রার্থীর নিষিদ্ধতা সামগ্রী পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল করা হবে। একই সঙ্গে ভবিষ্যৎ পিএসসি সব নিয়োগ পরীক্ষার জন্য ওই প্রার্থীকে অযোগ্য বলে ঘোষণা করা হবে, এমনকি এর বিষয়ে কারাদণ্ড হতে পারে।
দুই হাজার তেইশ সালের তিরিশে নভেম্বর ছেচল্লিশতম বিসিএসের বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি, যার প্রিলিমিনারি অনুষ্ঠিত হয় দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশে এপ্রিল। প্রিলিমিনারিতে দুই লাখ চুয়ান্ন হাজার পাঁচশো একষট্টি জন প্রার্থী অংশ নিয়েছিলেন। ওই বছর নয় মে প্রিলিমিনারি প্রকাশিত হলে উত্তীর্ণ হন দশ হাজার ছয়শো আটত্রিশ জন। গত বছরের আঠাইশ আগস্ট থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত এই বিসিএসের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সরকার পরিবর্তনের পর অস্থির সময়ের কারণে পঁচিশ আগস্ট তা স্থগিত ঘোষণা করা হয়। বৈষম্য দূরীকরণের প্রথম দফায় প্রিলিমিনারিতে উত্তীর্ণদের সঙ্গে আরও কম সমসংখ্যক প্রার্থীকে উত্তীর্ণ করে ফের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয় বলে আঠারো নভেম্বর ঘোষণা দেয় পিএসসি। আগে উত্তীর্ণ দশ হাজার ছশো আটত্রিশ জনের সঙ্গে আরও দশ হাজার সাতশো উনষাট প্রার্থী উত্তীর্ণ করে ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার ফল গত সাতাশ নভেম্বর ফের প্রকাশ করা হয়। গত পরে গত চব্বিশে মার্চ আঠাশে মে থেকে ছেচল্লিশতম বিসিএসের লিখিত পরীক্ষা শুরুর ঘোষণা দিয়েছিল কমিশন। তবে প্রার্থীদের আন্দোলনের মুখে গত একুশে মে তা স্থগিত করা হয়েছিল। ভিডিওটি আজ এই পর্যন্তই। সব ধরনের সংবাদ পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিন।